হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘরোয়া স্টাইলে খুব কম মশলায় chicken dak bungalow ঠিক কীভাবে বানাবেন তা করে দেখাবো। আপনাদের সবাইকে বাংলা Tradition কিচেনে স্বাগত। chicken dak bungalow বানানোর জন্য আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি। চিকেন ম্যারিনেশন করার জন্য আমি এখানে 100 গ্রাম টক দই দিয়ে দেব। তার মধ্যে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে পাউডার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 5 মিলি মতন সরিষার তেল এবং হাফ চা চামচ চিনি দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে 6টি ডিম নিয়েছি। ডিমগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম এবং 3টে আলু 6 পিস করে নিয়েছি। আলুগুলো আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় আপনারা স্বাদ মতো নুন এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, যে আলুগুলো লাল করে ভেজে নেবেন। আলুগুলো ভাজা হয়ে গেলে একইভাবে আমরা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় আপনারা পরিমাণ মতন নুন দিয়ে দেবেন। এবার একটা কড়াইতে ওই তেলের মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়ে দেব এবং গোটা মশলা দিয়ে দেবো, যেমন এলাচ, শুকনো লঙ্কা, ডালচিনি, তেজপাতা। মশলাগুলো হালকা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আমি এখানে 3টে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে ব্রাউন হয়ে এলে আমি এর মধ্যে 2 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেব। এবার এক এক করে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে পাউডার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলা ভালো করে আমরা তেলের মধ্যে নাড়িয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে মশলা কষিয়ে নেবেন। মশলা থেকে যখন পুরোপুরি তেল ছেড়ে দেবে সেই সময় আমরা যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেন, সেই ম্যারিনেশন চিকেন পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
চিকেন থেকে যখন জল ছেড়ে দেবে সেই সময় আপনারা মাঝে মধ্যে চিকেন নাড়িয়ে নেবেন। এবার কিন্তু চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে আলু দিয়ে দেব এবং 4-5টি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কিন্তু চিকেন পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার আপনি এর মধ্যে পরিমাণ মতন জল দিতে পারেন, অথবা আপনাদের যদি ঝোল খেতে ইচ্ছে না করে তাহলে আপনি এর মধ্যে ডিম দিয়ে দেবেন, যে কষা মাংসও আপনি খেতে পারেন। ঝোল আপনারা হাই ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেবেন। ফোটানোর সময় এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। এবার কিন্তু আমাদের পারফেক্টলি chicken dak bungalow তৈরি হয়ে গেছে। এই chicken dak bungalow আপনারা রুটি অথবা পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, খুবই আমেজিং লাগে। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।